আগুন নিয়ে খেলবেন না, ইউনুসকে ফের হুঁশিয়ারি হাসিনার। আগুন নিয়ে খেললে সেই আগুনে আপনিও পুড়ে যাবেন। মোহাম্মদ ইউনুসকে হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের ফেসবুক পেজে ৮ মিনিট ভার্চুয়াল বক্তব্য দেন তিনি। সেখানে শেখ হাসিনা অভিযোগ করেন, ইউনুস ক্ষমতার লোভে বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়েছেন, আর সেই লোভের আগুনে গোটা দেশ জ্বলছে। হাসিনার অভিযোগ, ইউনুস দুর্নীতির মাধ্যমে যে টাকা উপার্জন করছে সেই টাকা রক্ষার জন্যে প্রশাসনকে ব্যবহার করছেন। একই সঙ্গে ইউনুসকে অর্থলোভী ও সুদখোর হারাম বলে আক্রমণ করেন হাসিনা। হাসিনা বলেন, ইউনুস বাংলাদেশের সব ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে। বাংলাদেশের আর্থিক পরিস্থিতির নিয়েও প্রশ্ন তুলেছেন হাসিনা। হাসিনা বলেন, গত আগস্টের পর থেকে কয়েক হাজার কারখানা বন্ধ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নেতাদের কারখানা পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, পুড়িয়ে দেওয়াও হয়েছে। হোটেল, হাসপাতাল সব ধ্বংস করে দেওয়া হয়েছে। গত বছর হাসিনার বিরোধী আন্দোলনে আবু সৈয়দ নামে এক ছাত্রের মৃত্যু হয়। ছাত্র আন্দোলনের কার্যত প্রতীক হয়ে এগিয়েছিলেন সৈয়দ। রাষ্ট্র সংঘর্ষের পরে রিপোর্ট দেয় সৈয়দকে ইচ্ছাকৃতভাবে খুন করেছিল পুলিশ। এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন হাসিনা। তার দাবি, আবু সৈয়দকে লক্ষ্য করে পুলিশ রাবার পাথর ছুঁড়েছিল। আন্দোলনের ছাত্ররা পাথর ছোড়ার সময় একটি পাথর সৈয়দের মাথায় লাগে আর তাতেই তার মৃত্যু হয়। সৈয়দের দেহ কবর থেকে তুলে ফরেন্সিক পরীক্ষার দাবি করেছেন শেখ হাসিনা। চট্টগ্রামে মৌলবাদীরা বর্ষবরণের মঞ্চে ভাঙচুর চালায়, যার কারণে সেখানে নববর্ষের যাবতীয় অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয়েছে। অন্যদিকে জমি দুর্নীতির মামলায় হাসিনার বোন শেখ রেহানা মেয়ে তথা ব্রিটিশ সাংসদ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করেছেন ঢাকার আদালতে। দুর্নীতি সংক্রান্ত সমস্ত অভিযোগ অস্বীকার করে দেন টিউলিপ। এখন কথা হলো, শেখ হাসিনার যে দেশের বাইরে থেকে বাংলাদেশের যে খারাপ অবস্থা এবং ইউনূসের উপরে যে দুর্নীতির কথা এবং বিভিন্ন জায়গায় বহু মানুষের কাজ, চাকরি, কলকারখানা বন্ধ হয়ে গেছে, এতে কি হাসিনার প্রতি ভালোবাসা ফের বাংলাদেশের মানুষের নতুন করে তৈরি হবে? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।